বসুন বসুন বসুন। আরে আপনারা ঠিক আছে, ঠিক আছে, একটু সাউন্ড এফেক্টটা কমিয়ে দিন না তো অডিয়েন্স বুঝে যাবে। আমি একজন বিচিত্র সমাজসেবী, তাই সমাজসেবা ছাড়া সবকিছুই করি, মানে ফ্রি সময়েই সমাজসেবা করি, আর ফ্রি সময় পাওয়া যায় না বললেই চলে। আমার সমাজসেবা শুরু হয়েছিল, স্যাড মিউজিক, আমার সমাজসেবা শুরু হয়েছিল যখন আমার সামনে, আমার এখনো মনে আছে, একজন গরিব মানুষ টাকা পয়সার অভাবের জন্য আমার সামনে দাঁড়িয়ে কাঁদছিল। আমি চোখের সামনে দেখতে পাচ্ছিলাম না যে একটা গরিব মানুষ দাঁড়িয়ে কাঁদছে। আমি বললাম, আপনি দাঁড়িয়ে কেন কাঁদছেন, বসে কাঁদুন। সেখান থেকেই শুরু। সেখান থেকে আমি একটা জিনিস বুঝেছিলাম, অভিজ্ঞতা হয়েছিল, কাউকে যদি মন খুলে সাহায্য করা যায় না, ঠিক জুতো খুলে তোমাকে মারবে। আমরা বস্ত্র বিতরণ করতেও খুব ভালোবাসি। এবছর পাঁচশো জন দুস্থ মহিলার হাত থেকে আমরা বস্ত্র নিয়েছি, তারপর বিক্রি করে ভালোই হয়েছে লাভ মোটামুটি। যেমন আমাদের অঞ্চলে প্রচন্ড চুরি ছিনতাই হতো, সিসিটিভি লাগানোর পরেও চুরি ছিনতাই হতো। আমি আসার পরে বন্ধ করেছি সিসিটিভি লাগানো, কেননা ওইভাবে প্রত্যেকদিন হনুমান টুপি পরে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। যা গরম লাগে না। সারা বছর রক্ত চোষার সাথে সাথে আমরা নির্দিষ্ট একটা দিনে রক্তদান শিবিরও করি। এবছর আড়াইশো জন রক্ত দিয়েছিল, তার মধ্যে পঞ্চাশ জন তো স্বেচ্ছায় দিয়েছিল। এবারে রক্তদান শিবির থেকে আমরা একটা জিনিস শিখেছি যে মানুষকে বেঁধেও রক্ত নেওয়া যায়। একদিন চোখের সামনে একটা মর্মান্তিক ঘটনা দেখেছিলাম, দুটো মানুষ একটা খাবারের জন্য নিজেদের মধ্যে ঝামেলা করছে, ঝগড়া করছে, মারামারি করছে। খুব খারাপ লেগেছিল। আমি ভাবলাম, আমি কি পারি না এদের মধ্যে ঝামেলা মিটিয়ে দিতে? আমি গিয়ে খাবার কেড়ে খেয়ে নিলাম, আর ওদের নিজেদের মধ্যে ঝামেলা হলো না, আমার সঙ্গে স্টার্ট হয়ে গেল। সেদিন আমি একটা জিনিস শিখেছিলাম যে লোকের খাবার কেড়ে খেলে খুব মারে। দুটো গোষ্ঠীর মধ্যে যখন জমি নিয়ে মারামারি লাগে, আমি বিচার করতে যাই। আমি বিচার করতে গিয়ে ভাবি, একটা জমির জন্য মানুষ মারামারি করছে, এত নিকৃষ্ট হয়ে গেছে মানুষ। আমার এত খারাপ লাগে যে আমি জমি অধিগ্রহণ করে নিই, আর ওদের মধ্যে মারামারি লাগে না, আমার সঙ্গে শুরু হয়ে যায়। তো এইভাবে আমি ওদের বিবাদটা মেটাই, কিন্তু মানুষ বোঝে না। এই জন্য আমি বিচিত্র সমাজসেবী। বিভিন্ন অনুষ্ঠানে আমাকে স্টেজে সমাজসেবী হিসেবেই তোলা হয়, কেননা পার্টির কোনো পদ পাইনি তো। ওরা নিজে থেকেই আমাকে সমাজসেবী বলে, আমি কিন্তু কাউকে জোর করি না। ওরা নিজে থেকেই বলে যে না দাদা সমাজসেবী বলবো, প্লিজ মাথা থেকে বন্দুকটা সরান। এই যে ভালোবাসা, এটাই আমাকে বিচিত্র সমাজসেবী করে তুলেছে। আমি যখন কোনো দরিদ্র গরিব মানুষকে দেখি না, যার ঘর নেই, বাড়ি নেই, ফুটপাতে আছে, আমার এত খারাপ লাগে না, ফুটপাতে মানুষ থাকবে? ওর তো ফুটপাতে সাইডে থাকতে পারে, যারা হাঁটে তাদের কত প্রবলেম হয়, আমার তাদের দেখে খুব মায়া লাগে যারা হাঁটে। এসব গরিব মানুষের বাড়ি নেই, তাদের দেখে আমার সত্যিই খারাপ লাগে। আমি ভাবি এদের তো বাড়ি পাওয়া উচিত সরকারের তরফ থেকে, এরা অ্যাপ্লাই করতে জানে না, কিন্তু আমি তো জানি, তাই আমি অ্যাপ্লাই করে দিই, কিন্তু ওদের জানতে দিই না, কেননা ওদের খারাপ লাগবে। আমি চাই না কারো খারাপ লাগুক, কেননা আমি কোথাও না কোথাও মনে করি যে আগে অ্যাপ্লাই করবে সে মালিক। সমাজ সেবার জন্য আমি বিভিন্ন জায়গা থেকে পুরস্কার পেয়েছি, আর এগুলো শুধু পুরস্কার নয়, এগুলো আমার কাছে এতটাই মূল্যবান সেটা শুধু আমি জানি।
অনেক টাকা নিয়েছিল এগুলো কিনতে। আর আমাদের এলাকার আমি একমাত্র সমাজসেবী, কেননা বাকিদের মেরে দিয়েছি। আমি যতদিন বেঁচে থাকবো এইভাবেই মানুষের সাহায্য করে যাব। আমি যখন বাজারে বেরোই সবাই ভয়ে লুকিয়ে যায় যে আমি সাহায্য না করে দিই। আমাদের এলাকার মানুষ বলছে আমাদের এলাকায় লাস্ট কয়েক মাস কোনো ঝামেলা নেই, শান্তি। কেননা লাস্ট কয়েক মাস আমি ছিলাম না তো, বাইরে গেছিলাম, এই কালকেই এলাম। এবার মনে হচ্ছে একটু ঝামেলা হবে। এইভাবে আমি বিচিত্র সমাজসেবা করে থাকবো। এইভাবেই অনেক বিচিত্র সমাজসেবী আমাদের আশেপাশে আছেন, আমরা শুধু চিনতে পারছি না। আমিও তাদের মধ্যে একজন। সাউন্ড এফেক্ট থামিয়ে দিন, এত তাড়াতাড়ি।